প্রতি বছর ভারত বাংলাদেশের হিলি সীমান্তের শূন্যরেখায় মাতৃভাষা দিবস পালন করা হলেও এবার সেই ঐতিহ্যে ঘটল ছেদ। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে দুই দেশের যৌথ উদ্যোগে আয়োজিত ভাষা দিবসের অনুষ্ঠান বাতিল করতে হয়েছে। বিএসএফ ও বিজিবির সহায়তায় প্রতি বছর সীমান্তে শুভেচ্ছা বার্তা বিনিময় হয়, কিন্তু এবার সেই চিত্র দেখা গেল না। উদ্যোক্তাদের মধ্যে মন খারাপের ছাপ স্পষ্ট। তবে সীমান্তে অনুষ্ঠান না হলেও হিলি শহরে নানান সামাজিক সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। আপনজন নামে একটি সংস্থার পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়, যেখানে ছাত্র ছাত্রীদের নিয়ে মিছিল করা হয় গোটা হিলি শহর পরিক্রমা করে। মাইকে বাজানো হয় বাংলা গান, তুলে ধরা হয় মাতৃভাষার গুরুত্ব। এছাড়া গোটা রাজ্য জুড়ে পালিত হয়েছে ভাষা দিবস। বালুরঘাট কলেজ ও বিএড কলেজে বিশেষ সেমিনারের আয়োজন করা হয় বাংলা ভাষার গুরুত্ব নিয়ে। হিলি সীমান্তে আয়োজিত ঐতিহ্যবাহী ভাষা দিবসের অনুষ্ঠান এবার বন্ধ থাকলেও মাতৃভাষার প্রতি ভালোবাসা অটুট রয়েছে বাংলার মানুষের মনে।
পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। প্রতিবারে মানে কয়েক বছর ধরেই আপনজন সমাজসেবী সংগঠন বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অর্থাৎ বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা নিজেদের সংগঠনের কার্যকলাপগুলো করে থাকে। প্রতিবার আমরা এই দিনটা আমাদের সীমান্ত এলাকা অর্থাৎ চেকপোস্টে মাতৃভাষা দিবস পালন করা হয় এই সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে। কিন্তু এবারে একটু পরিস্থিতিটা অন্যরকম হওয়ার জন্য চেকপোস্টের পরিবর্তে বাস স্ট্যান্ডে আমরা অর্থাৎ সমাজসেবী সংগঠন আপনজন সমাজসেবী সংগঠন এখানে মাতৃভাষা দিবস পালন করছে। আমরা মোটামুটি কম বেশি সবাই জানি আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা কথা বললে বা আলাপ আলোচনা করলে আমাদের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি, সেই ভাষাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আমরা জানি এই একুশে ফেব্রুয়ারি মহান বাংলাদেশে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে মাতৃভাষাকে স্বীকৃতির জন্য বিরাট আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মাতৃভাষাকে জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করবার জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে আমাদের অনেক যাদের যারা যাদের মাতৃভাষা বাংলা, সেরকম অনেক শহীদ, তাদের রক্তে আমাদের মাটি রঙিন রক্তাক্ত হয়ে গেছে। সেই জন্য এই দিনটা আমরা পালন করি সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এবং আমাদের মাতৃভাষার প্রতি আমাদের আনুগত্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য। আমাদের এই দিবসে আমাদের সকলের শপথ নেওয়া উচিত যে মাতৃভাষার যে কি মূল্য, সেটা আমরা যেন মর্ম মর্মে উপলব্ধি করতে পারি। এই ভাষার কি করে আরো উন্নতি করা যায়, কি করে আন্তর্জাতিক স্তরে এই ভাষা একটা সম্মান নিয়ে থাকতে পারে, সেই নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আমরা এই ভাষার জন্য সকলেই গর্বিত এবং আজকে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমি সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Bureau report, Nirvik Barta.